জাতীয় দলের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে সাকিব আল হাসানের। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষিত নতুন কেন্দ্রীয় চুক্তিতে নেই এই অলরাউন্ডার। আর এই চুক্তি শেষ হতেই এখন প্রকাশ্যে জুয়ার প্রচারে নেমেছেন তিনি। এর আগে 2022 সালে একবার ক্রীড়া বিষয়ক নিউজ সাইটের আড়ালে জুয়ার বিজ্ঞাপন করতে নেমেছিলেন সাকিব। তবে সে সময় বিসিবির চুক্তিভুক্ত ক্রিকেটার হওয়ায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। তৎকালীন বোর্ড কর্মকর্তারা এই ইস্যুতে তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়ার হুমকিও দিয়েছিলেন। সাকিব ভুল স্বীকার করে পরে সেই ওয়েবসাইটের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। তবে এখন পরিস্থিতি পুরোটা পাল্টে গেছে। গেল বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে স্বেচ্ছা নির্বাসনে আছেন দলটির সাবেক এই সংসদ সদস্য। জাতীয় দলের হয়ে আর মাঠে নামার সম্ভাবনা নেই বললেই চলে। বাদ পড়েছেন কেন্দ্রীয় চুক্তি থেকেও। তাই সাকিব এখন প্রকাশ্যেই বেটিং সাইটের বিজ্ঞাপনে কাজ করছেন। সে বিজ্ঞাপনের প্রোমো আবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন। এর আগে বাংলাদেশের কোনো পাবলিক ফিগারকে এভাবে প্রকাশ্য বেটিং সাইটের প্রচারে জড়াতে দেখা যায়নি। বলে রাখা ভালো, বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া নিষিদ্ধ। গত বছর ইংলিশ কাউন্টি ক্লাব সারের হয়ে এক ম্যাচ খেলতেই বিপত্তিতে পড়েছিলেন সাকিব আল হাসান। একমাত্র ম্যাচটিতে তার বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে এবং তার বোলিং নিষিদ্ধ করা হয়। লম্বা সময় পর অ্যাকশনের পরীক্ষায় পাশ করে সাকিব এখন আবারও অলরাউন্ডার রূপে ফিরেছেন। গত 27 ফেব্রুয়ারি ইংল্যান্ডে গিয়েছিলেন সাকিব। লন্ডনের ওভাল মাঠের পাশে একটি হোটেলে থেকে সারের অনুশীলনে যোগ দেওয়ার সুযোগ পান। 2 সপ্তাহ ধরে তিনি সারেতে মোহাম্মদ সিরাজউদ্দৌলা খাদেম এবং কোচ গ্যারেথ বেটির সঙ্গে ব্যাটিং অ্যাকশন নিয়ে কাজ করেন। তখন থেকেই গুঞ্জন শুরু হয়েছিল যে সাকিব অ্যাকশন পরীক্ষায় পাশ করলে এবার হয়তো তাকে দলে নেবে সারে। অনুশীলন বিষয়ে কোচ বলেন, সে তার অ্যাকশন সংশোধনের জন্য কাজ করতে চেয়েছিল। যখন সে আমাদের হয়ে খেলছিল তখন তার অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে। তাকে সাহায্য করার ব্যাপারে আমার মনে কোনো সংশয় ছিল না, তাই আমি তাকে সাহায্য করেছি। কোচ আরও বলেন, বিষয়টি খুবই সহজ। সে এখানে কাজ করতে এসেছিল, এটাই আমাদের যে কোনো খেলোয়াড়ের প্রতি কর্তব্য। সাকিব খুবই বিখ্যাত একজন খেলোয়াড়। দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটের সেরা অলরাউন্ডার ছিল সে। সে একজন মানুষ যে আমাদের হয়ে খেলেছে এবং তার দেখাশোনা করা আমাদের কর্তব্য। সাকিবকে এই মৌসুমে দলে নেওয়া হবে কিনা এই বিষয়ে কোচ বলেন, আমার মনে হয় না এই মুহূর্তে সাকিবকে খেলানোর কোনো পরিকল্পনা আমাদের আছে। আবার সব সম্ভাবনা বাতিল হয়ে গেছে সেটা বলাও ভুল হবে, কারণ আমি জানি না কি পরিস্থিতি তৈরি হবে সামনে। এটি ছিল কেবল দুইজন মানুষের অন্য একজনকে তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা।